আচ্ছা, বয়ফ্রেন্ড কেন নাই?
আসলে বয়ফ্রেন্ড না থাকাও একটা ভালো, যে আমার যখন ইচ্ছে হচ্ছে আমি বের হচ্ছি, পারমিশন লাগতেছে না, ছবি ছাড়তে পারতেছি, পারমিশন লাগতেছে না, ঘুম যাইতে পারতেছি, পারমিশন লাগতেছে না, তারপর ফ্রেন্ড সার্কেল নিয়ে যেমন ইচ্ছা ছবি দিতে পারতেছি 24 ঘন্টা। আমি আবার ছবি একটু বেশি ছাড়ি, তো সেক্ষেত্রে আমার জন্য আমার মতে হচ্ছে বয়ফ্রেন্ড না থাকাটাই ভালো।
মানে থাকলে বেশি প্যারা।
স্বাধীনতা, হ্যাঁ, স্বাধীনতা পাওয়া যায়, আর থাকলে তো প্যারার উপর প্যারা, যে তুমি ছবি ছাড়তে পারবে না, ওইখানে গেলে শালীনতা ভাবে চলতে হবে, অবশ্যই শালীনতার মধ্যেই চলে, তারপরে যে এরকম চলতে পারবে না ওরকম চলতে পারবে না, তো সেক্ষেত্রে আমার মতে বয়ফ্রেন্ড না থাকাটাই হচ্ছে ভালো।